বুবাই আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। মায়ের এখানে রয়েছে, এখান থেকে ভিডিও শুরু করছি। তো প্রতিদেব অফিস চলে গেছে। হ্যাঁ, আমার ছানাদেরকে বাবা ছাদে নিয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আমি আর বোন এখন একটু বেরোবো, কোথায় যাব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, ঠিক আছে? ওয়েদারটা পুরো রোদ ঝলমলে, চলো যাওয়া যাক। কেননা বোন এসে আবার বোন আবার বেরোবে মেজদি ভাইয়ের সাথে, ঠিক আছে? ওর আজকে সব পুরো দিদিদের সাথে প্ল্যান ফিক্সড। সকালে আমার সাথে, দুপুরে দুপুরে মেজদি ভাইয়ের সাথে। ঘুগনি আর পরোটা, বাবা কি গাড়ির আওয়াজ না এখানে। ব্রেকফাস্ট ঘুগনি আর পরোটা, কোনো উপায় নেই এইভাবে দেওয়া ছাড়া, কেন সকাল থেকে কারেন্ট নেই। যে বোন পাওয়ার ব্যাংক দিয়েছে, তাই ফোনে চার্জ দিতে পারছি। আমরা দু বোন তাহলে আমরা পেয়ারা এইসব মাখা খেতে দাঁড়িয়েছি। যে কাজে গেছিলাম কাজ সারা হয়ে গেছে। আর আকাশের অবস্থাটা দেখো, ওদিকটা নীল আছে, এদিকটা পুরো কালো হয়ে গেছে। ওর সাথে তোমাদের সকাল থেকে মনে হয় দেখা হয়নি। এই যে দুজন, একজন পায়ে শুয়ে আছে, একজন বিছানায় শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। ঘুম এসে গেছে দুজনেরই, কিন্তু কেউই ঘুমাচ্ছে না। বড় বাচ্চা এখানে ঘুমিয়ে পড়েছে, দুজনকেই পায়ে নিয়েছিলাম। এখানে মেয়াও বাচ্চা বসে আছে, মেয়াও। আর ছোট বাচ্চাকে নিয়ে বাবা এই ঘরে এসছে ঘুম পাড়াতে।
ভাই মানে অপেক্ষা করছিল যে কতক্ষণে বন্ধু দিব এটা করে দেবো,
এই যে দেখো, ওই দেখ। আর ভাইয়া কই, ভাইয়া? ও বাবালে, দেখো তিন ভাই বোন। দুপুরবেলা বাবু এসছে, দুপুর না বিকেলের দিকে। মা একটু ম্যাগি বানিয়ে দিল, একটু ম্যাগি খাই। বোন বলেছিলাম না বোন দুপুরবেলা গড়িয়াহাট যাবে, আসার সময় মোমো নিয়ে এসছে, ঠিক আছে? বোন বাড়িতে আসলে কিছু খাবার আনবে না, সে খাবারটা মোমোই হয়, মানে ম্যাক্সিমাম টাইমই মোমো হয়।
কারণ বোন মোমো খেতে ভালোবাসি।
আর হ্যাঁ, ও পুরো মানে একদম অন্ধের মতন মোমোর ভক্ত।
তুইও
আমি মোটামুটি পছন্দ করি আর কি। তাণ্ডব নৃত্য দেখো আমার বাড়িতে, তাণ্ডব হচ্ছে এখন, ঠিক আছে? এই যে একজন, এই দেখো দেখো ইচ্ছে করে পাটাকে এই সোফা কাম বেডটার মধ্যে ওরকম করে রাখছে, মানে কি বলবে, ঠিক আছে? এই দরজার ছবিটা এই হচ্ছিল আমাদের এক্সপেকটেশন, আর এই হচ্ছে রিয়েলিটি, দেখতে পাচ্ছ তো? একই ফ্রেমে আমাদের এক্সপেকটেশন, ড্রিমস আর রিয়েলিটি। ব্যাস ভূত এসে গেছে, ঠিক হয়েছে, খেয়ে নিলাম বলছে। হ্যাঁ হ্যাঁ ভূত তুমি খেয়ে নাও যাও, ঠিক হয়েছে। মুখটা আরো রং করে কি হবে, চোরের মতন বসে আছে, মুখটা দেখ, মুখটা দেখ স্ট্যাচু হয়ে গেছে।
দাও বাবা, ও বাবা, ওই দে দে কি করছে ননা দিদি? ব্যাগে বসবে, দাঁড়া। আয় আয়, আমি করে দিচ্ছি, আয় আমার কাছে আয় মা,
ব্যাগটা নিয়ে আয় মামনির কাছে, মামনির কাছে নিয়ে ব্যাগ নিয়ে আয়।
আয় আয় আমার কাছে নিয়ে, আমি করে দিচ্ছি, দাঁড়াও একটু ব্যাগে বসবে গো। ও আসো আসো আসো, এই তো এই তো, হ্যাঁ নাও বসো, নাও বসো। হুম দেখো তোকে এখান দিয়ে পা দাও, পা দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দেখো গো, দেখো একটু ব্যাগে বসে থাকবে গো, তেমন কিচ্ছু দাবি না, শুধু একটু ব্যাগে বসবে। বুবলাইয়ের জলজিরা খাওয়ার পর ফার্স্ট রিয়াকশনটা, তুই আয়, তুই আয়, একটা জিনিস খাবাই, আয় আয় দে দে বোন, হাতে একটু দে, হাতে একটু দে, দেখ দেখ জিভে দে, দেখি কি করে।
এই মামনি কি দিচ্ছে? দে মামনি কি দিচ্ছে হাতে?
তো জিভে দে, হ্যাঁ একটা জিভে দে, জিভে দে মাম্মা, জিভে দে। কি দিলে, কি দিলে ওটা আমার হাতে? তো বোন চেটে চেটে খাচ্ছে, ভালো ভালো লেগেছে মনে হয়। উফ বাবা, না কে নিয়ে শুতে আসা হয়ে গেছে।
খাবে একটু? না, আমার তো।
এই যে বুবলাইকে শুতে নিয়ে এসেছি, ননাকেও শুতে নিয়ে আসছে। বড় লাইট অফ হয়ে গেছে, আমার আর জ্বালিয়ে জ্বালাতে যাওয়ার এখন এনার্জি নেই, তাই এইভাবে ভিডিও শেষ করছি ফোনের ফ্ল্যাশ লাইটে। আজকে আর ডিনারটা স্কিপ করে দিয়েছি, যেহেতু ম্যাগি খেয়েছি, মোমো খেয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।